কি শাস্তি দেওয়া হবে? যারা গুনাহগার, আল্লাহর নাফরমান, ঠিক আছে, তাদেরকে কি কি শাস্তি দেওয়া হবে? জাহান্নামীদেরকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করতে হবে। কঠিন থেকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করতে হবে। আগুনে দগ্ধ হতে হবে। বিষাক্ত সাপ ও বিচ্ছু দংশন করতে থাকবে। বিষাক্ত সাপ, যার কোনো তুলনা নাই, এইসব সাপের কামড় তো কিছুই না তার কাছে। বিষাক্ত সাপ ও বিচ্ছু কি বিচ্ছু দংশন করতে থাকবে। গরম পানি পান করতে দেওয়া হবে। আগুনের শিকল ও কাঁটা দ্বারা অঙ্গ প্রত্যঙ্গ বিদ্ধ করা হবে। দুর্গন্ধময় স্থানে থাকতে দেওয়া হবে।